হ্যালো গাইস, আজকে চলে এসেছে আর একটা নতুন ভিডিও নিয়ে। হ্যাঁ, আজকে কোনো অন্য কোনো ভিডিও না, এখন দুর্গাপুজোর মরশুম চলছে, তাই ভাবলাম দুর্গা ঠাকুরের ভিডিও করি একটু প্যান্ডেলে। হ্যাঁ, আজকে চলে এসেছি হুগলি জেলায় চুঁচুড়ায় অবস্থিত নতুন দল ক্লাবের দুর্গা প্রতিমার। দেখতেই পাচ্ছ দুর্গা প্রতিমা নিয়ে হাজির হয়েছে ক্লাবের সদস্যরা সবাই। আর দুর্গা প্রতিমাটা খুব কত সুন্দর দেখুন। আমাদের এই দুর্গা প্রতিমা তৈরি করেছেন বীরেন পাল, ধরমপুর চুঁচুড়া। খুব সুন্দর একটা প্রতিমা। হ্যাঁ, এই প্রতিমার এক চালাতেই অবস্থিত সবাই, মানে দুর্গা, লক্ষ্মী, গণেশ, সরস্বতী, অসুর, সিংহ সব এক কাঠামোতেই অবস্থিত এরা। হ্যাঁ, তারপর চলে এসেছি, দেখতেই পাচ্ছ বরণের জন্য, বরণ করার জন্য দুর্গা প্রতিমাকে কাকিমারা দাঁড়িয়ে আছে এবং ক্লাবের সকল সদস্য মিলে এই দুর্গা প্রতিমা গাড়ি থেকে নামিয়ে তার পূজা মণ্ডপে রাখার জন্য সবাই নামাচ্ছে। দেখতেই পাচ্ছ কত সুন্দর করে আস্তে আস্তে ধরে নামাচ্ছে দুর্গা প্রতিমা। খুব সুন্দর। এই নতুন দলের সদস্যরা খুব ভালো এবং এদের তাদের এই পুজো দশ বছরে পা দিয়েছে। আর এই পুজো আস্তে আস্তে খুব বড় আকার ধারণ করেছে। এই কয়দিন এখানে খুব আনন্দ হয়। আর সবথেকে বড় কথা, এই মন্দিরটি এবছর নতুন করে তৈরি করা হয়েছে, একদম মার্বেল পাথর দিয়ে তৈরি করা হয়েছে। খুব সুন্দর লাগছে মন্দিরটা। হ্যাঁ, তারপর দেখতেই পাচ্ছ কাকিমারা বরণ করে নিচ্ছে মাকে। মা সবার যেন ভালো করুক, আর পুজোর কটা দিন জানি বৃষ্টি না হয়, এটাই আমরা প্রার্থনা করি। দেখতে পাচ্ছ ঠাকুরের মুখ মুখটা কত সুন্দর, এক কাঠামোয় ঠাকুর এখানে, খুব ভালো লাগছে। ভাবলাম এই ভিডিওটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই, তাই শেয়ার করলাম। তাহলে ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা কেমন লাগলো তোমাদের কাছে অবশ্যই জানিও, ঠাকুরটা কেমন লাগলো তাও জানিও কমেন্ট বক্সে। আরও নতুন নতুন ভিডিও আসতে চলেছে আমার এই চ্যানেলে, তাহলে দেখতে থাকো ভিডিওটা সম্পূর্ণ।